ন্যায্য মূল্যের ধান ক্রয় ঘিরে এবার অশান্তি পুরুলিয়ার ঘটনা। আপনাদের জানিয়ে রাখবো পুরুলিয়ার চরগলির ঘটনা। সেখানে কেন্দ্রের সরকারি আধিকারিকদের বিরুদ্ধে ক্ষোভ, বিক্ষোভ গ্রামের বাসিন্দা সহ চাষিদের। ন্যায্য মূল্যের ধান ক্রয় ঘিরে অশান্তি। বৃহস্পতিবার ভ্রাম্যমাণ ক্যাম্পে ধান কেনা হচ্ছিল। স্থানীয় তৃণমূল নেতার দাদাগিরির অভিযোগ, ফরেদের থেকে ধান কেনার অভিযোগ ওঠে। ক্ষুব্ধ চাষিরা বিক্ষোভে ফেটে পড়েন। বিক্ষোভকারীদের মারধরের অভিযোগ আধিকারিকদের বিরুদ্ধে। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো পুরুলিয়ায় সেখানে ঘোঙ্গার চরগড়িল গ্রামের ঘটনা। কেন্দ্রের সরকারি আধিকারিকদের বিরুদ্ধে ক্ষোভ, বিক্ষোভে গ্রামের বাসিন্দা সহ চাষিদের। বৃহস্পতিবার ভ্রাম্যমাণ ক্যাম্পে ধান কেনা হচ্ছিল। স্থানীয় তৃণমূল নেতার দাদাগিরির অভিযোগ, ফরেদের থেকে ধান কেনার অভিযোগ ওঠে। ক্ষুব্ধ চাষিরা বিক্ষোভে ফেটে পড়েন। বিক্ষোভকারীদের মারধরের অভিযোগ আধিকারিকদের বিরুদ্ধে। সরকারিভাবে ন্যায্য মূল্যের ধান ক্রয় করাকে কেন্দ্র করে তুমুল অশান্তি স্থানীয় তৃণমূল নেতা এবং গ্রামবাসীদের বিক্ষোভ। বিক্ষোভকারীদের মারধরে ধান ক্রয় কেন্দ্রের আধিকারিকদের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাকে ঘিরে রাতভর চাঞ্চল্য purulia দু নম্বর ব্লকের ঘোঙ্গা গ্রাম পঞ্চায়েতের চরগালি গ্রামে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোনে রয়েছেন প্রতিনিধি সোমনাথ। সোমনাথ, কি খবর রয়েছে, কি অভিযোগ?
দেখো, যে ঘটনাটি ঘটেছে যে গতকাল সেখানে ধান ক্রয় করার যে কেন্দ্র সরকারিভাবে করা হয়েছিল, ন্যায্য মূল্যে যে ধান ক্রয় করা হচ্ছিল, সেই জায়গাতে যখন ধান কেনা হয় সেখানে স্থানীয় যে চাষিরা যারা ধান নিয়ে আসছিল তাদের সঙ্গে একটা বচসা তৈরি হয়। ধান বিক্রিকে কেন্দ্র করে ফোড়েদের হাত ধরে বিক্রি করতে হবে ধান, এই বিষয়টি যখন চরম আকার নেয় সেখানে বচসা হয়, পরে সে হাতাহাতি হয়। ধান ক্রয় কেন্দ্রের যে সরকারি আধিকারিকরা ছিলেন তাদের উপর চড়া হয়, তাদের মারধর করা হয়, মোবাইল ভেঙে দেওয়া হয়, এমনই অভিযোগ গ্রামবাসী এবং স্থানীয় তৃণমূল নেতৃত্বের উপর। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। পরবর্তী সময় purulia মফস্বল থানার পুলিশকে সেখানে পৌঁছাতে হয় পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে। ঘটনার পরে রাত্রেও সেখানে একটা উত্তেজনা তৈরি হয়, যার ফলে সেখানে পুলিশকে মোতায়েন থাকতে হয়েছিল। আজ সকাল থেকে সেখানে একটা থমথমে পরিবেশ রয়েছে। আজকে কিন্তু এখন ধান কেনা বন্ধ করতে হয়েছে সেই কেন্দ্রে। সৌম্যজিৎ।
একেবারেই ধন্যবাদ সোমনাথ। আপনাদের শোনাবো চাষিরা তারা কি অভিযোগ করছেন।
আমার মায়ের নামে রেজিস্ট্রেশন ছিল এবং মায়ের নামে ধান বিক্রির আজ ডেট দিয়েছিল এবং ডেটটা আমার মোবাইলে আছেও। তা সত্ত্বেও আমি ধান গাড়িতে কাজ করি, তার জন্য বলছি আমি একটা ফোড়া প্রভাস মাহাতো এবং হলধর মাহাতো, বুঝলেন, ওদের কাটমানি পাচ্ছে না, তখন নানা রকম ইয়ে করছে।
তারা কি কি ধান ক্রয় করতে দিচ্ছে না?
না, আমার মা শরীর খারাপ, এতক্ষণ বসেছিল, কিন্তু এতবার করে বললাম কিন্তু কোনো বুঝলো না।
হুম। সকাল থেকে আরো অনেক ফটো বসে।
অনেক চাষি বলেছিল, আবার চাষি বসে আছে, এখনো মেয়ে ছেলে বসে আছে দেখুন।
হুম। কি চাইছেন আপনারা এখন? কি চাইছেন আপনারা এখন?
হ্যাঁ, আমরা দেখছি আমাদের ধানটা নিয়ে এলো।
কি চাইছেন?
পাশাপাশি আপনাদের শোনাবো ধান মান্ডির আধিকারিক তিনি কি বলছেন।
বলতে এখন হচ্ছে একটা গ্রামের কিছু ব্যক্তি বলছিল যে হচ্ছে আমরা বুঝতে পারছি না কিভাবে ধান নেওয়া হচ্ছে, সেই কারণে ধান বিক্রি পারচেস বন্ধ ছিল। তারপরে হচ্ছে এডিএস স্যার এসেছিলেন, এডিএস স্যার এসে হচ্ছে মিটমাট করে দিয়ে সব মীমাংসা করে দিয়ে গেলেন।
হুম
দিয়ে বললেন যে চাষিরা আছে, চাষিদের তো অসুবিধা হচ্ছে, চাষিদের ধানটা আপনারা যেমন করে হোক কষ্ট করে নিয়ে নিন।
হুম
সেই কারণে আমরা চাষিদের ধান নিচ্ছিলাম। হঠাৎ করে দুজনকে ব্যক্তি জানি না এসে হচ্ছে আমাকে মারামারি করছে, দিয়ে বলছে রাতেবেলা কে ধান নেয়, আপনারা ঘুষখোর, আপনারা দু নম্বরই ভাবে কাজ করছেন, এইসব উল্টাপাল্টা কথা বলে আমাকে মারামারি করেছে। দিয়ে হচ্ছে আমার ফোনটা পড়ে গেছে, ফোনের স্ক্রিন ফিন ফেটে গেছে, আমার মুখটা ফেটে গেছে।
স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারা কি বলছেন শোনাবো আপনাদের।
অভিযোগ বলে কিছু নাই। আমার এখানে পঞ্চায়েত, আজ সকাল থেকে এখানে দেখছি যে ধানের গাড়ি আঠারো কুড়িটা দাঁড়ায় আছে, তার সঙ্গে বড় বড় লরি।
হুম
আমাদের কাছে চাষিরা এসে বলছে, দাদা এই ধানগুলো কারা দিবে, আমরা কি দিতে পারবো নাই? চাষিরা কারো ধান কারো কাছ থেকেই নেয়নি। আমি তখন ওদের কাছে গেছি, ওনারা তখন বলছে পঞ্চায়েতও জানাই নাই, কিছু নাই। পঞ্চায়েতে আমি বলি জানাইছো? বলছে না, আমাদের জানানোর দরকার নাই, মানে বড় বড় বলি। আমি বলি, তাহলে এখানে তোমরা ফড়িয়াদের ধান কিনছো, আমরা সমস্ত ফড়িয়াকে চিনি।
হুম।
এরপরে যখন আমরা চাষিদের ইয়াতে আমরা যখন ওখানে যাই, আমরা গাড়িটাকে আটক করি, তখন আর তারা কোনো মাল ওজন করে নাই। কিন্তু সেখানেও সমস্ত ফড়িয়াদের মাল তারা সরকারিভাবে লোড করে নিয়ে তারা নিয়ে গেছে। জানি না তৃণমূলের কোনো নেতা মন্ত্রী যদি কিছু করে তখন সেগুলা চোর হয়ে যায়। আধিকারিকরা এই ধরনের ডাকাতি করছে, এখনও তো দেখছেন গাড়ি কটা আছে।